ইস, সেরালটা যে কই গেল, ওরা খুঁজে পাইতাছি না। বিছানা হয়েছে টিয়া 10,000 ছাগল বেচার টিয়াডি পাইতাছি না, ওই ছাড়া তার কেউ নেই নাই। আজকের পায় নাই খালি, ওর কি যে করমু আমি বুঝতাছি না।
শোনা, একটা কাম বানাই ফেলছি তো। আজকে ভাইয়ের বিছানার তল থেকে 10,000 টাকা নিয়ে এসে পড়েছি। কালকে তোমার সাথে পার্কে দেখা হবে, তোমাকে চিপাই নিয়ে যাব, তুমি থাইকো। 10,000 টাকা চুরি করেছি। শোনা, তাহলে কালকে পার্কে দেখা হচ্ছে কিন্তু। হ্যালো সোনা, রাখি রাখি রাখি, ভাই আসতেছে, তোমার সাথে পড়া কথা বলি।
কিরে, তোর তো আমি খুঁজতাছি।
তুমি আমার কি আর খুঁজবে, তোমার হাতে কোনো কথা নাই।
বিছানার নিচে টিয়া হয়েছি আমি 10,000, ছাড়া টিয়াডি কেউ নেই নাই।
কি? আমি তোর টিহা নিছি?
টিয়া তুই ছাড়া কেউ নেই নাই। টিয়া কিভাবে বের করতে হয় আমার জানা আছে, আমি ভন্ড কবিরাজের কাছে যাবো।
তুই কারে নিয়ে আবি নিয়ে আগা, আমি তোর টিহা চুরি করি নাই।
যে আমি গেলাম।
যা যা, তুই কোন টিহা আড়াই আইছে, ওই আমার একলা টিহা আমি চুরি করছি।
মৌলা ইল্লাল্লাহ, কুত্তার খাবারে বিলেই দিছে থাবা, তাই তো সবাই আমায় নাম দিয়েছে ভন্ড বাবা। ইল্লাল্লাহ মাবুত মৌলা ইল্লাল্লাহ।
বাবা, আমার ঘর থেকে সোনা দানা অলংকার যা আছে সব চুরি করে নিয়ে গেছে গা।
হত মৌলা ইল্লাল্লাহ, তোর সব কিছু তুই ফেরত পাবি, আমি সব কিছু পরিষ্কার দেখতে পাচ্ছি। তোর ঘরে তিনজন যায় চুরি করছে, উত্তর দিক সিং খুই দেয়, তোর ঘর থেকে সোনা দানা 2 লাখ টাকা সব কিছু নিয়ে গেছে গা। তুই 3 দিন পরে পাবি, তোর টাকা সব ফেরত দিয়াবো। তুই এখন যা, তুই যা।
বাবা, তাহলে আমি যাই।
যা তুই যা, যা তুই যা, তোর সব কিছু বাড়ির যাবো গা। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, তোর কি সমস্যা বল।
কবিরাজ সাহেব কালকে আমি ছাগল বেচে বিছানা নিচে 10,000 টিয়া হয়েছে, আমি টিয়া পাইতাছি না।
বল। সব পাবি। হু, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোর ছোট ভাই টাকা নিয়ে ঘুরতেছে, তার কাছেই তোর টাকা আছে। যা, তোর ছোট ভাই টাকা নিছে।
কবিরাজ সাহেব, আপনি তো বলতাছেন টাকা ওই নিছে, ওই তো কোনোভাবে শিকার হইতেছে না।
ওই শিকার হবে না।
তাহলে আপনার আমার সাথে জানা লাগবো।
চল। এই তোরা আমার বই টুকটানা দেখে রাখি।
জি উস্তাদ।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
কবিরাজ সাহেব, এই যে
বয় ইল্লাল্লাহ, কুত্তার খাবারে বিলাই দিছে থাবা, তাই তো আমার নাম ভন্ড বাবা। ফু
হেই, তুই এটা কোন কোন বাল ধরে নিয়ে আইছর?
হ্যাঁ, তুই এর চিনস?
ইল্লাল্লাহ
এই তো ভন্ড বাবা।
হেই, তুই এটা কোন ধরনের পালকা পুলকা ধরে নিয়ে আইছর? ও দেখো, ওই যে তোর টিয়া ওই জন্য পই রইছে।
ইল্লাল্লাহ
বাবা, আন্নে রে 10,000 টিয়া নিছি না, আন্নের 5,000 দিমুনি, আন্নে কইেন না।
ক টিহা ক ইনু কইলো, টিহা তো দেখতাছি না।
ইল্লাল্লাহ, তোর টাকা বের হবে, তুই এইদিকে বসুই, আমি হাতে রেখা দেখব। হত মৌলা, তোরা দুইজনে এখানে হাত রাখ। হত মৌলা ইল্লাল্লাহ, টাকা তুই নিছিস।
হ্যাঁ, কি কয় না নে?
ইল্লাল্লাহ, টাকা তুই নিছস,
টিহা আমি নিছি, আমার টিহা আমি নেবো।
হাতে রেখায় বলতেছে।
হেই, তোর টিয়া তুই নিয়ে তুই ম্যান নেশা বানি করছর, তুই আমার দিতে আছ, তোর টিয়া তুই ম্যান নিছর।
হেই, টিহা যদি গেলে আমি চুরি করতাম তাহলে কি ভন্ড বাবার নিয়ে আমি?
তোর ভন্ড বাবা একজন কইতাছে তুই টিয়া নিছর।
ইল্লাল্লাহ,
আন্নে কোন পালগার কথা আইছেন? এটা একটা মাতাল, ওর টিয়া উই নিয়ে মাল পানি খায় আন্নে ডাকে নিয়ে আইছে। যান বাবা, আন্নে যান গে।
কি
তোমার টিয়া তুমি নিয়ে মাল পানি খায় আবার এলে ভন্ড টন্ড ডাকে নিয়ে আইছ না?
ইল্লাল্লাহ, হত মৌলা, তুই জীবনে বহুত বড় হবি, যা।